আমার একটা কথা শুনলে খুব হাসি পায়, যখন মানুষ বলে যে ভাই ভাগ্যে যা আছে, নসিবে যা আছে তাই হবে। এ কথাটা শুনলে আমার খুব হাসি পায়, because আমার কাছে মনে হয় যে এটা হচ্ছে আমাদের একটা এক্সকিউজ বাস্তবতাটাকে ফাঁকি দেওয়ার। আমরা অনেক সময় বলি যে আমি এই জিনিসটা করবো না, আমরা অনেক সময় বলি হচ্ছে যে ধুর করার দরকার নেই, because ভাগ্যে যা আছে তাই হবে। এটা হচ্ছে সব থেকে একটা বড় মিথ্যে যে আমরা নিজেদের সাথে বলি। দেখেন, আল্লাহ তাআলাও কিন্তু এই কথাটা বলে নাই যে আমি তোর ভাগ্যে যা লিখে রাখছি ওইটাই হবে, তাই বলে তোর কোনো কিছু লাইফে করা লাগবে না। আমাদের একটা ব্রেইন আছে, আমরা বুঝতে পারি আমাদের কি করা উচিত, আমাদের এখন কি করা না উচিত। তো আপনি যদি সব কিছু ব্লেম ওই নসিবের উপরে দেন, ভাগ্যের উপরে দেন, লাইফ কোনো দিন চেঞ্জ হবে না। আমি যত লুজার দেখছি, আমি যত দেখি হচ্ছে যে নানা রকম ফাঁকিবাজি করে, নানান রকম টাইম ওয়েস্ট করে, তাদের একটাই কথা থাকে, ধুর এই আমার কালকে এক্সাম আমি পড়বো না, because ভাগ্যে যা আছে তাই হবে। আমার কালকে এই কাজটা আমি করবো না, ভাগ্যে যা আছে তাই হবে, যা হবে তাই হবে, ভাগ্যে এই নসিব। এসব কথাবার্তা একমাত্র যারা লুজার্স তারাই দেয়। আপনি যখন উইনার হবেন, আপনি ভাববেন যে আমি একটা গরিব ঘর থেকে বিলং করি, আমার বাবা হয়তো এত বেশি এস্টাবলিশড না, আমার বাবা হয়তো এত বেশি বড় লোক না, আমি কি করতে পারি আমার লাইফটাকে চেঞ্জ করার জন্য, আমি কি করতে পারি আমার এই সংসারটাকে চেঞ্জ করার জন্য। ওকে, আমি একটা গাধা স্টুডেন্ট, আমাকে দিয়ে পড়াশোনা হয় না, আমি কি করতে পারি যাতে আমি একটা টপারকেও ফেল বানাইতে পারি, আমি কি করতে পারি যার মাধ্যমে আমি একটা নিউ স্কিল শিখে আমি হচ্ছে ভালো টাকা ইনকাম করে আমার ফ্যামিলির মধ্যে, আমার নিজের মধ্যে কন্ট্রিবিউট করতে পারি। ওইটা হচ্ছে একটা মাইন্ডসেট। The moment আপনি এই ধরনের অ্যাকশনসগুলো নিতে শুরু করেন, আপনার লাইফ আসলেই চেঞ্জ হওয়া শুরু করে। সো প্লিজ দয়া করে এই ধরনের আলতু ফালতু কথা বাদ দেন যে ভাগ্যে যা আছে, নসিবে যা আছে তাই হবে। এটা যখন বলবেন না, নিজের সাথে নিজে মিথ্যে বলবেন আর নিজের হারাটা নিজেকেই হারাবেন। আমি চাই আপনি উইন হন অ্যান্ড উইনার্সের মাইন্ডসেটটা কিপ করেন নিজের মধ্যে। All the best to you.